রাত বাজে বারোটা। আজ আমার ছোট ভাই মিনহাজের বার্থডে। সবাই ওকে মিলে উইশ করছি, ও আমার ছোট ভাই। তো যেটাই হোক, পরদিন সকালটা আমার শুরু। সকালবেলায় পায়েসটা বসিয়ে দিয়েছি। আমি চাচ্ছি যেহেতু আমার ছোট ভাইয়ের বার্থডে, সেহেতু জন্মদিনের প্রথমটা মিষ্টি মুখ দিয়ে শুরু করতে। আর অন্য অন্য কাজগুলো সাথে সাথে আমি করে নিচ্ছি। এদিক দিয়ে নাস্তাটা বানিয়ে নিচ্ছি সকালে। তো রুটিগুলো সেঁকে নিচ্ছি, সাথে ডাল চচ্চড়ি করে নিচ্ছি। নাস্তাটা শেষ করে তারপর অন্য অন্য কাজে লেগে যাব। আর আরেকটা কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম, মানুষের জীবনে যে কত ধরনের কাহিনী থাকে, আমাদের জীবনেও আছে কিছু কাহিনী। কাহিনী ছাড়া কোনো মানুষের জীবন নেই। তো হাজারো সুখের মধ্যে কিছু কিছু কষ্ট আছে, কাউকে বলা যায় না, সহ্য করা যায় না, এরকম একটা কষ্ট কিছু থাকে, আমাদেরও আছে। আমাদের কষ্টটা দেখুন, আজ আমার ছোট ভাই, সে আজকে বড় হয়েছে। সে যখন ছোট, সাত বছর বয়স, তখনই আমার মাটা মারা গিয়েছে। মা মারা যাওয়ার পর সে আজকে একা একা আমাদের সাথে এইভাবে বড় হয়েছে। আল্লাহর রহমতে সে বড় হয়ে দেশের বাইরে গিয়েছে নেদারল্যান্ডে পড়াশোনা করার জন্য। তোর ভার্সিটি ছুটি এসছে দেশে ঘোরার জন্য, আমার বাসায় বেড়াতে এসছে। আমি ওর একমাত্র বড় বোন, তো আমার কাছে আসবে না কোথায় যাবে? আর আমিও চেষ্টা করছি আমার মায়ের যে অভাবটা সেটা পূরণ করার জন্য। কিন্তু সত্যিই কি মায়ের অভাব কেউ পূরণ করতে পারে? ছোটোকালে শুনতাম দাদি বলতো, চিরা বলো পিঠা বলো ভাতের মতো না, চাচি বলো ফুপি বলো মায়ের মতো না। সত্যিই মায়ের অভাব কখনোই পূরণ করা যায় না, কেউ করতেও পারে না। তো ওর যা যা খেতে ভালো লাগে আমি বোন হিসাবে চেষ্টা করছি তাই তাই করার জন্য, যেন ওর পছন্দ অনুসারে আজকে ওকে আমি মেনুটা করে দিতে পারি, ওর মনটা ভালো থাকে। কিন্তু তারপর ওর মনের মধ্যে একটা চাপা কষ্ট থেকেই যায়। আজ হয়তো বা মা থাকলে মা নিজেই সব কিছু করতো, আমার ছেলে কী খাবে, কী খেতে ভালোবাসে, কী খেতে পছন্দ করে, মা ইচ্ছা করে করে দিত। কিন্তু আজ যেহেতু আমাদের মা নেই, তো কে করবে? আমি তো না হয় বড় হয়ে গেছি, অনেক বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমার ছোটো ভাইটা আমি মনে করি এখনও সে ছোট, বড় হলেও সে আমার কাছে ছোট। আজ সে অনেক সংগ্রাম করে একা একা এত বড় হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইটার জন্য, আমাদের জন্য। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সবসময় যেন ভালো থাকতে পারি। আপনাদেরকে আল্লাহ যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে।